নমস্কার, আমি কুন্তল। আপনারা আছেন গল্প জগতে। আজ শুনবেন ব্রজমোহন তান্ত্রিকের গল্প পিশাচ দেবীর রোষ। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পটিতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং এই চ্যানেলে সমস্ত গল্প শুনতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিন। শুনতে থাকুন, পাশে থাকুন Galpo Jagot. সেদিন আমি বসেছিলাম ব্রজমোহন তান্ত্রিকের ঘরে। দেখলাম খুব খুশি মনে বসে আছে। তাই আমি বললাম, আপনাকে একটা প্রশ্ন করব? উনি হেসে বললেন,
তুমি যেই দিন থেকে আমার কাছে এসেছো নিজেকে মাস্টার মশাই আর তোমাকে আমার ছাত্র মনে হচ্ছে। তুমি খালি প্রশ্ন করে যাও, আমি তার উত্তর দিই। যাই হোক, বলো কি জানতে চাও?
বলতে চাইছি যে আমাদের ধর্ম অনুসারে যেসব দেবদেবী রয়েছে তাদের আহ্বান করার জন্য তো বিভিন্ন মন্ত্র আছে, যেগুলো পাঠ করে সাধকরা দেবদেবীর দর্শন লাভ করে, তাই না? তা এই মন্ত্রগুলো যদি ভুল উচ্চারণ হয় তবে কোনো অসুবিধা হয়?
নিশ্চয়ই মন্ত্র উচ্চারণ ভুল হলে হিতে বিপরীত হয়। যেমন মনে করো তোমার পেটে ব্যথা করছে আর তুমি ভুল করে মাথা ব্যথার ঔষধ খেয়ে ফেলেছো, তাহলে তোমার পেটে ব্যথা কি কমবে? উল্টে পেট ব্যথার সাথে সাথে মাথার সমস্যা দেখা দেবে। যেহেতু মাথায় কোনো সমস্যা ছিল না, সেই রকম ভুল মন্ত্র উচ্চারণ করলে প্রকৃত মন্ত্রে যে দেবতা বা দেবী প্রকষ্ট হওয়ার কথা তার বিপরীত দেবতা বা দেবী প্রকট হবেন। আর সঠিক মন্ত্রে কল্যাণকর দেবদেবী প্রকট হয়, কিন্তু ভুল মন্ত্রে অপদেবী প্রকট হয়।
এরা কারা তান্ত্রিক মশাই?
শোনো তবে, দিনের সাথে যেমন রাত যুক্ত, ভালোর সাথে যেমন মন্দ, ঠিক একইভাবে শুভ দেবদেবীর সাথে অপদেবদেবী যুক্ত। অর্থাৎ অনেক সাধক রয়েছে যারা জগতের কল্যাণের জন্য কল্যাণকর দেবদেবীকে আহ্বান করেন। আবার অনুরূপভাবে অনেক দুষ্টু আত্মা সাধক রয়েছে যারা অপরের ক্ষতি সাধনের জন্য অশুভ দেবদেবীর অর্থাৎ অপদেবদেবতাকে আহ্বান করেন। বোঝা গেল? যাই হোক, তুমি যখন প্রশ্ন করলে তাহলে সেই বিষয় তোমাকে একটা ঘটনা বলি, শোনো।
ব্রজমোহন বলতে শুরু করলেন।
আমি তখন গুরুর কাছে শিক্ষা গ্রহণ করছিলাম। তখন কিছু মন্ত্র শিখিয়ে আমায় বললেন,
শোনো ব্রজ, যা মন্ত্র শেখালাম এটা আগে ভালো করে মুখস্থ করে নাও। এরপর আরো মন্ত্র আছে, সেটা শেখাবো। সব একবারে শেখালে যদি কোনো মন্ত্র উচ্চারণ করতে ভুল করো তবে বিপদ হতে পারে।
কেমন বিপদ গুরুদেব?
তুমি আমার কাছে আসার পাঁচ বছর আগে আগন্তুক নামে পঁচিশ ছাব্বিশ বছরের এক যুবক তন্ত্র শিক্ষার জন্য এসেছিল। আমি তাকে প্রথমেই বলেছিলাম ধাপে ধাপে মন্ত্র শিখতে হয়, কারণ তন্ত্রের নিয়ম অনুসারে গুরু তার শিষ্যকে সম্পূর্ণ মন্ত্র শেখানোর পর গুরুর সেখান থেকে চলে যেতে হয় এবং শিষ্য গুরুর শেখানো মন্ত্র একই জায়গায় বসে জপ করবে এবং তার অভীষ্ট দেবতা বা দেবীকে লাভ করবে। সে আমার কথা শোনার পর আমাকে বলল,
আমার স্মৃতিশক্তি প্রখর, তাই আপনি আমাকে সম্পূর্ণ মন্ত্র এক ধাপে শেখান আর করণীয় কাজগুলো এক ধাপে বলে দিন।
আমি প্রথমে অমত করলেও তার জেদের কাছে হার মেনে এক ধাপেই সমস্ত মন্ত্র এবং করণীয় কাজগুলো বলে দিলাম। তারপর ওই জায়গা থেকে চলে যায়। আমি বলেছিলাম ধ্যানে বসার আগে গঙ্গা স্নান করে শুদ্ধ হয়ে নিতে, কিন্তু আগন্তুক ভুল করে স্নান না করে ধ্যানে বসেছিল। আমি বলেছিলাম যতদিন না পর্যন্ত তোমার অভীষ্ট দেবী তোমার সামনে প্রকট না হন ততদিন নিরামিষ খাবার গ্রহণ করবে, ফলাহার করবে, হৃদয়ে কোনো কুচিন্তার স্থান দেবে না, কোনো নারীকে নিয়ে কোনরূপ অপকর্ম করবে না। কিন্তু আগন্তুক অহংকারে অন্ধ হয়ে প্রতিনিয়ত বনের বিভিন্ন প্রাণীদের হত্যা করে আগুনে ঝলসে সেই মাংস ভক্ষণ করত। মনে মনে সর্বক্ষণ চিন্তা করত যে দেবী তার সামনে প্রকট হবে সে দেখতে কেমন হবে, তার রূপই বা কতটা, তাকে মুগ্ধ করতে পারবে। সেই দেবী কি যৌবনবতী হবে নাকি কোনো বৃদ্ধার রূপে তার সামনে প্রকট হবে? যা চাইবে দেবী কি সেটাই প্রদান করবে, নাকি দেবী তার নিজের ভাবমতো কোনো বর প্রদান করবে? এবং আরো একটি জঘন্য কাজ সে করেছিল, আর তা হলো আমি যে স্থানে তাকে রেখে এসেছিলাম সেটা ছিল বিভিন্ন ধরনের ফলযুক্ত এবং নিষ্ফলা গাছে পরিপূর্ণ, এবং ওই বনের অনতি দূরে ছিল সাঁওতালদের ছোট একটা গ্রাম। ওই গ্রাম থেকে অনেক মেয়েরা কাঠ কুড়োতে প্রতিদিনই আসতো এবং তারা প্রত্যেকেই অল্প বয়সী ছিল। আর তাই তাদের দেখে আগন্তুক নিজেকে সংবরণ করতে পারেনি। এর ফলে নিজের কামকে প্রতিফলিত করার জন্য বনে আসা নারীদের বিভিন্নভাবে প্রলোভিত করতে থাকে। সে নারীদের বোঝায় তার কাছে ঈশ্বর প্রদত্ত অসীম ক্ষমতা আছে, যা দিয়ে যে কোনো রকম সমস্যা দূর করতে সে সক্ষম। সহজ সরল নারীরা আগন্তুককে বিশ্বাস করে বিভিন্ন রকম সমস্যার কথা বলে। তার মধ্যে বেশি ছিল সন্তান না হওয়ার সমস্যা, আর এই সুযোগটাই নিয়েছিল আগন্তুক। বলতে গেলে প্রায় প্রতিদিনই বিভিন্ন নারীর সাথে সঙ্গম করত আর সঙ্গম শেষে ধ্যান করতে বসত। ধ্যান করত বটে, তবে মনের মধ্যে থাকতো কখন নারীরা আসবে আর তাদের সাথে সঙ্গম খেলায় মেতে উঠবে। তাই আমি যে মন্ত্র শিখেছিলাম সেটা ছিল ওম তারিং রিকমন রাঘব পুরুষংস্তিন রসন ব্যস্তায় নমঃ। কিন্তু মনের মধ্যে আর ধ্যানের সমস্ত নিয়ম উল্লঙ্ঘন করায় মন্ত্রে তার প্রভাব পড়ে, অর্থাৎ ঠিক মন্ত্রের পরিবর্তে ভুল মন্ত্র উচ্চারণ করে। ও যে মন্ত্রটা উচ্চারণ করেছিল সেটা হলো,
নমঃ কাকিং অনুরসি মন্থায় কামনারিং করিকায় মানসী রাচিং তথাস্তু।
এই মন্ত্র উচ্চারণের ফলে দেবী তো প্রকট হয়েছিল, তবে সে কোনো মঙ্গলদায়ক দেবী ছিল না, সে ছিল এক পিশাচ দেবী। তিনি এক গভীর রাতে প্রকট হয়ে বললেন,
আমায় কেন ডেকেছিস? কি দরকার তোর তোর?
আগন্তুক দেবীর ভয়ঙ্কর চেহারা দেখে প্রথমে ভয়ে জড়সড় হয়ে যায়। মুখ থেকে জিভটা এক হাত বেরিয়ে লক লক করছে। চারটা হাতের মধ্যে দুটি হাতে আগুন ধরে আছে, অন্য দুটি হাতের একটিতে একটা বড় তরবারি উঠিয়ে আছে, অন্য একটিতে বড় বড় নখযুক্ত আঙুল। এমন ভঙ্গিতে রেখেছে যেন এক্ষুনি কোনো প্রাণীর বুক চিরে রক্ত পান করবে। কিছুক্ষণ স্তব্ধ থাকার পর আগন্তুক বলল,
আমার কোনো অভীষ্ট লক্ষ্য নেই, শুধুমাত্র আপনার দেখা পাওয়ার জন্য আমি ধ্যান করেছি।
দেবী তখন প্রচন্ড গর্জন করে বলে উঠল,
ওই ওই তুই কি আমাকে তোর আমাকে তোর খেলা ভেবেছিস?
তুই ভেবেছিস ভেবেছিস তুই ডাকলি আমি কোনো সাধারণ নই নই যে কারোর ইচ্ছে আমায় ডাক আমায় ডাক সাধকের সাধকের চলে যাব চলে যাব।
তোর ইচ্ছে হলো তুই আমায় তুই আমায় ডাকলি। আমি কোনো সাধারণ সাধারণ নই যে কারোর ইচ্ছে হলো ইচ্ছে হলো আমায় ডাক আমায় ডাক আবার সাধকের ইচ্ছে অনুযায়ী চলে যাব চলে যাব। আমি হলাম আমি হলাম সাজ দেবী লাকি লাকি।
আমি দেবী দেবী আমি ধ্বংসের আমাকে সাধক সাধক ধ্বংসের জন্যই
আমি ধ্বংসের প্রতি প্রতি আমাকে সাধক সাধক ধ্বংসের জন্যই আহ্বান করে করে।
কিন্তু আমার কোনো শত্রু নেই, তাই কারো জীবনে ধ্বংসের প্রয়োজন নেই। আপনি আমায় ক্ষমা করুন। আপনার দেখা পেয়েছি, এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। এবারে আপনি দয়া করে প্রস্থান করুন।
দেবী প্রচন্ড রোষে হেসে উঠলেন, তারপর বললেন, আগন্তুকের মুন্ডু ছেদ করে পিশাচ দেবী তার লক্ষ্য পূরণ করে এবং আগন্তুকের শরীর থেকে সমস্ত রক্ত পান করে সেখান থেকে প্রস্থান করে। এবার তোমার মনে হতে পারে আমি তো এই স্থান থেকে চলে গিয়েছিলাম, তবে কি করে আমি এই ঘটনা জানতে পারলাম? তাই তো আমি ওই স্থান ত্যাগ করার পর ধ্যান যোগে সমস্তটাই প্রত্যক্ষ করেছিলাম। এবার যদি তুমি বলো তাহলে আগন্তুককে এই পাপ কাজে বাধা দিলাম না কেন? তবে শোনো, আমি ইচ্ছে করলেই আগন্তুককে বাধা প্রদান করতে পারতাম, কিন্তু আগন্তুক ছিল এক নিকৃষ্ট পাপী আত্মা। আমি যদি ওকে বাধা দান করতাম তাহলে আগন্তুক আমাকে ভুল বুঝত আর আমার শিষ্যত্ব ত্যাগ করে অন্য কোনো পাপী সাধকের কাছে শিষ্যত্ব গ্রহণ করত এবং জগতের সমস্ত প্রাণীর ক্ষতি সাধন করত। কারণ যখন আগন্তুক বলল সমস্ত মন্ত্র একসাথে শিখিয়ে দিন এবং সব নিয়ম একেবারে আমাকে বলে দিন, আমি করতে পারবো, আমার কোনো সমস্যা হবে না, এটা জানার পরও যে সমস্ত কিছু শেখানোর পর আমি ওই স্থান ত্যাগ করব, তখনই আমি বুঝেছিলাম আগন্তুক কোনো পবিত্র আত্মা নয়, আর কোনো পাপী আত্মাকে রক্ষা করাও জানবে মহাপাপ। তাই নীরবে ধ্যান যোগে সবকিছু দেখেও চুপ ছিলাম।
এরপর আমি গুরুদেবের কাছ থেকে বেশ কিছু মন্ত্রতন্ত্র শিখে অন্যত্র প্রস্থান করি।
ব্রজমোহনের বলা শেষ হলে আমি ওনাকে প্রণাম জানিয়ে বাড়ি ফিরে আসি। গল্পটি কেমন লাগলো? অবশ্য এই গল্পটি খুবই ছোট, তবুও বলবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলের সমস্ত গল্প শুনতে এক্ষুনি গল্পজগৎকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে এই চ্যানেলের সমস্ত গল্পের আপডেট তাড়াতাড়ি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুনতে থাকুন galpo Jagot. শুভরাত্রি।